প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তা আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপু নাম কি আপনার?
আমার নাম মনিকা।
কি নাম?
মনিকা।
মনিকা, সুন্দর নাম।
হুম।
মনিকা আপা ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছে।
আচ্ছা, অনেক কষ্টে পড়ে আছেন। আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি খুবই কষ্টে আছেন। পুরান একটা জামা কাপড় পরে আসছেন, নতুন জামা কাপড় নাই?
নাই।
আচ্ছা, কি করেন আপনি?
এই মানুষের বাসায় কাজ করে।
মানুষের বাসায় কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় না। কেন হয় না? গরিব দেখে নাকি?
হুম, গরিব দেখে।
আচ্ছা, বাবা মা আছে কেউ?
বাবা আছে, বাবা আছে, মা আছে।
হ্যাঁ, বাবা মা আছে।
হুম।
আচ্ছা, বাবা কি?
বাবাটা অসুস্থ বলে তার জন্য প্রতিবেদন আইছে।
আচ্ছা, বাবাটা অসুস্থ। তো মা কি করে? মা কিছু করে?
মা মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা, মাও কাজ করে, আপনিও কাজ করেন, এই তো।
হুম।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
না, গরিব মানুষ বলে পড়াশোনা হয়নি।
পড়াশোনা হয় না। পড়াশোনা কি ইচ্ছা ছিল?
ছিল না, ছিল, কিন্তু এখন আমার বাবাটা অসুস্থ।
আঠারো হচ্ছে। তা বিয়ে বিয়ের বয়স তো হয়ে গেছে গা, তো বিয়ে করবেন না?
বিয়ে করবো, যে ই করবে, দায়িত্ব নেবে, তার সাথে কথা বলবো।
তো আপনার কোনো টাকা পয়সা প্রতি লোভ লালসা কিছু আছে?
না, যে পাশে যে ই করতে পারবে, দায়িত্ব নেবে, তার লগে কথা বলবো, মনের মতন একটা বুড়ো হোক ছোটো হোক, ছোটো হোক ই হোক, তার সাথে জীবন ই করবো।
হ্যাঁ, আচ্ছা, তো সে যদি বুড়া হয় সমস্যা নাই না?
না, যে পাশে গরিব মানুষ মানুষের বাসায় ভাড়া থাকে, যে চালাতে পারবে, তার লগে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হুম, ফোনে।
ফোন সবসময় খোলা থাকে?
হুম, সবসময় খোলা থাকবে।
ধরতে পারবেন নাকি আবার কাজ করবেন, কোনটা?
না, ধরতে পারবো।
আচ্ছা, নাম কি বললেন?
মনিকা।
মনিতা। তো তো নামটা তো খুব সুন্দর। নামটা কি রাখছে?
আমার আম্মা রাখছিল।
আম্মা রাখছে। আচ্ছা, তো যাই হোক, আপনার ভাই বোন কয়জন?
ভাই, একটা বোন।
একটা বোন আর আপনি, মানে আপনি বড় না ছোট?
হুম, আমি বড়।
আচ্ছা, তো দর্শক আপনারা মনিকা আপু মনিতা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double eight five double one four seven four three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight five double one four seven four three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।